তারিখ চারই আগস্ট দু হাজার চব্বিশ, খুলনার চুকনগরে রণক্ষেত্র অবস্থা। চারিদিকে ভাঙচুর আর আগুন আর আগুন। খুলনা চুকনগরে আদর্শ বস্ত্রালয়ের সামনে আগুন ধরিয়ে দেন দুর্বৃত্তরা। তাছাড়াও দেখা যায় বাংলাদেশ আওয়ামী লীগ অফিসকে ভাঙচুর করা এবং সেখানেও আগুন ধরিয়ে দেন। এছাড়াও দেখা যায় খুলনা চুকনগরে গোল চত্বরে পুলিশ বক্স ভাঙচুর করা এবং আগুন ধরিয়ে সেখানে বিজয় উল্লাস করে পতাকা উত্তোলন করতে। চারিদিকে যখন থমথমে অবস্থা, তখন খুলনার চুকনগরও কিন্তু থেমে নেই, ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে খুলনার চুকনগর। সারা বাংলাদেশে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে খুলনার চুকনগরও দুর্বৃত্তদের আগুনে দাউ দাউ করে চলছে। Bangladesh digital T V, Chuknagar, Khulna, Bangladesh.